আগে থেকে বলে দিতে গেলেই সব, ওখানে যাই শুনবি কি বলবো।
আর দাদা প্রথম দফার নির্বাচন শুরু হয়েছে, কি কি বলবেন, কেমন আছে?
হ্যাঁ। ভাই, আমি তো তিনটে চারটে পাঁচটা হলো, আমি তো সব জায়গায় যাইনি, কিন্তু যেখানে যেখানে গেছি খুবই positive, very very strong support, এটুকু বলতে পারি।
বেশ কিছু জায়গায় দাদা গন্ডগোল হচ্ছে, কি বলবেন?
তো হবেই,
কোচবিহারের একাধিক জায়গায়
তো হবেই, ওই জন্যই তো ওয়েট করছিলেন। দেখ, আমি বলবো কে আমাদের যত কার্যকর্তা আছে সব এই তৃণমূলের ফাংশন থেকে দূরে থাকুন, সব 5-6 কিলোমিটার দূরে, আর ম্যাডামের গাড়ি 30 কিলোমিটার দূরে তার আশপাশ থাকবে। কেন এটা বাহানা খুঁজবে প্রবলেম করা।
দাদা ইসলামপুরে এসে মমতা ব্যানার্জি আপনাকে তীব্র কটাক্ষ করেছিলেন কালকে।
তার জবাব আমি দিয়ে দিয়েছি, এটা বাসি খবর, পরেরটা নেবে।
দাদা, রায়গঞ্জে এর আগেও এসেছিলেন, এর আগে যার পক্ষ নিয়ে এসেছিলেন সে এবার বিরোধী পক্ষে দাঁড়িয়েছে, কি বলবেন?